বন্ধুরা, আপনারা কি জানেন উত্তর কোরিয়ার সোলজাররা সব ভিডিওতে কান্না করতে কেন দেখা যায়? আর আপনারা কি জানেন উত্তর কোরিয়ার জেনারেলরা তাদের ইউনিফর্মের ওপর ডজন ডজন ব্যাচ কেন লাগায়? প্লাস আপনি কি জানেন উত্তর কোরিয়ার সৈনিকদের বেতন একটা ছোট বাচ্চার পকেট মানির থেকেও কম হয়ে থাকে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের উত্তর কোরিয়ার সৈনিকদের এমন চমকপ্রদ তথ্য বলবো যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, সোশ্যাল মিডিয়ায় উত্তর কোরিয়ার মিলিটারির এমন অনেক ভিডিও রয়েছে যেখানে সেনারা কান্না করতে দেখা যায়। এমনকি তারা শুধু কান্নাই করে না, বরং মাঝে মাঝে এমন ভিডিও দেখা যায় যেখানে অফিসাররা এমনভাবে কান্না করে যেন তাদের কিডনি নষ্ট হয়ে গেছে। হয়তো এমন দৃশ্য দুনিয়ায় আর কোথাও দেখা যায় না, যেমনটা এই উত্তর কোরিয়ায় দেখা যায়। আপনারা জানলে অবাক হবেন যে উত্তর কোরিয়ার সৈনিকদের জোর করে কান্না করানো হয়। আসলে হয় কি, উত্তর কোরিয়ার মিলিটারির যত সৈনিক রয়েছে, যখন তারা তাদের থেকে বড় অফিসারের সাথে দেখা করতে যায় তখন তারা তাদের সীমাহীন কান্না করতে হয়। তারা কিম জং উন এবং তাদের অফিসারদের এতই ভালোবাসে যে তাদের আলাদা হওয়া সহ্যই করতে পারে না এবং তারা তাদের দেশের প্রতি খুবই অনুগত। এই মোটোর জন্য তাদের অনেক বেশি আবেগ রয়েছে। যদি কোনো সৈনিক কান্না না করে তাহলে তাকে কিম জং উন এবং উত্তর কোরিয়ার বিশ্বাসঘাতক হিসেবে বিবেচনা করা হয়। কান্না না হওয়া মানে এই মোটা চামড়াযুক্ত লোকের জন্য তার কোনো ভালোবাসাই নেই। আর এই কারণেই সৈনিকরা যখন কিম জং উন এবং তাদের থেকে বড় অফিসারের সাথে দেখা হয় তখন তারা এভাবে সীমাহীন কান্না করতে থাকে। যদি তারা কান্না না করতে চায় তবুও তাদের বাধ্য হয়ে কান্না করতে হয়, যাতে তাদের অনুগত শিকার বোঝা যায়। সেটা সত্যি অবাক করা একটা বিষয়। বন্ধুরা, আপনারা যদি উত্তর কোরিয়ার মিলিটারির ভিডিও দেখে থাকেন তো আপনারা একটা বিষয় খেয়াল করেছেন, কিমের বড় বড় সৈনিক এবং অফিসারের পোশাকে বড় বড় সকল মেডেল দিয়ে ভরা। এমনকি তাদের পোশাকে এত মেডেল থাকে যে নিচের কাপড় পর্যন্ত দেখা যায় না। সাধারণত সৈনিকদের তখনই মেডেল দেওয়া হয় যখন তারা কোনো যুদ্ধে জিতে আসে অথবা কোনো বাহাদুরের কাজ করে, যা সবাই করতে পারে না। কিন্তু ভাববার বিষয় হচ্ছে, উত্তর কোরিয়া গত ষাট বছর ধরে কোনো যুদ্ধই করেনি, না তাদের সৈনিকদের কোনো বাহাদুরির কাজ আছে, কিন্তু তারপরেও তাদের পোশাকে এত মেডেল লাগানো হলো কেন? মনে হয় দুনিয়ার সবচেয়ে বেশি যুদ্ধ এরাই করেছে। এর পেছনে অনেক বড় একটা রাজনীতি রয়েছে। আসলে উত্তর কোরিয়ার ভেতরের মেডেল দেওয়ার ঐতিহ্য কিম জং উনের আব্বু কিম ইল সাং থেকে শুরু হয়েছিল। এর কারণ হলো তিনি উত্তর কোরিয়াকে শাসন করতে চেয়েছিলেন, কিন্তু মিলিটারির সাহায্য ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। এর জন্যই কোনো কারণ ছাড়াই পুরস্কার এবং মেডেল দেওয়া শুরু করে তার আমল থেকেই, যাতে তারা তার কথা মতো চলে। যদি কোনো সৈনিক তার সঠিক লক্ষ্যে বন্দুক লাগাতে পারে তাহলেই তাকে মেডেল দেওয়া হতো। এছাড়া কারো শৃঙ্খলা যদি ভালো হয় তাহলেও তাকে মেডেল দেওয়া হতো। এমনকি কিমের আব্বু অযৌক্তিকভাবে সৈনিকদের মেডেল বিতরণ করত। সৈন্যরা এতে মোটিভেটেড হতো এবং সৈন্যরা এটা পেতেও চাইতো। আজকের সৈনিকরাও সেই ঐতিহ্যবাহী নিয়ম মেনে চলছে। এর থেকে বড় অবাক করা বিষয় হচ্ছে, তিন প্রজন্ম ধরে এই মেডেল ধারা অব্যাহত রয়েছে।
যদি কোনো ব্যক্তির বিশ অথবা তিরিশ মেডেল পায়, তারপর যদি তার ছেলে সৈনিক হয়, তাহলে তার বাবার সব মেডেল ছেলের পোশাকে লাগিয়ে দেওয়া হয়। এরপর তৃতীয় প্রজন্মের যখন কেউ সৈনিক হয়, তখন তার দাদা এবং বাবার মেডেলগুলো তার পোশাকে লাগিয়ে দেওয়া হয়। তার ভেতরে যোগ্যতা থাকুক বা না থাকুক, সে মেডেল পাবে। এর থেকে বড় মূর্খতামের পদ্ধতি আর কি হতে পারে? বন্ধুরা, সেনাবাহিনীর দায়িত্ব পালন করা সহজ কাজ নয়। একজন সৈনিক তার জীবনের ঝুঁকি নিয়ে দেশকে রক্ষা করে, আর বিপদ আসলে নিজের জীবন উৎসর্গ করতেও দ্বিধাবোধ করে না। প্রত্যেকটি দেশ তার সেনাবাহিনীদের একটি সুদর্শন বেতন প্রদান করে, যাতে সৈনিকদের কষ্টের ফল পেতে পারে। কিন্তু উত্তর কোরিয়ার ভেতরে এমনটা হয় না। এদেশের সৈনিকদের বেতন দেওয়া এবং না দেওয়া একই সমান। উত্তর কোরিয়ার ভেতরে আর্মি অফিসাররা যদি উচ্চ পর্যায়ের পদে থাকে এবং তাদের কাছে যদি চারটি স্টার থাকে, তাহলে তাদের মাসিক বেতন হয় প্রায় বারোশো ডলার। যদি তার কাছে তিনটা স্টার থাকে, তাহলে তাদের মাসিক বেতন হয় এগারোশো ডলার, আর বাকি সাধারণ অফিসারদের বেতন সাতশো ডলার হয়ে থাকে। উচ্চ পর্যায়ের পদে অফিসারদের বেতন তো তাও অনেক ভালো, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে একজন সৈনিক, অর্থাৎ যে ছোট লেভেলে রয়েছে, তার মাসিক বেতন মাত্র চার থেকে ছয় ডলার হয়ে থাকে। তাদের বেতন এত কম হয় যে তাদের ঘর পুরো মাসই ফাঁকাই থেকে যায়। এমনকি তাদের চেহারা দেখলেই অনুমান করা যায় তারা দুই বেলা রুটিও ঠিকঠাক মতো খেতে পায় না। যদি কোনো সৈনিক তার বেতন দেড় ডলার বাড়াতে চায়, তাহলে তাকে পুরো মাস অতিরিক্ত কাজ করতে হয়। এটা সত্যি অবিশ্বাস্য। বন্ধুরা, প্রত্যেকটি দেশের সৈনিকদের ভালো থেকে ভালো খাবার দেওয়া হয় যাতে সে সুস্থ থাকে। এমনকি বাংলাদেশে কোনো ব্যক্তি সেনাবাহিনীতে যোগ দিলে ভালো জায়গা, সুষম খাবার এবং সকল সুবিধা প্রদান করা হয়, কিন্তু উত্তর কোরিয়ায় এমনটা হয় না। সুবিধা তো দূরের কথা, ভালো খাবারও খেতে পায় না। আপনারা যদি উত্তর কোরিয়ার মিলিটারিদের ভিডিও দেখেন, তাহলে আপনারা এদের শরীর দেখে অনুমান করতে পারবেন তারা কত খাবার খায়। তাদের অবস্থা থেকে মনে হয় তারা অনেক দিনের ক্ষুধার্ত। আসলে বেচারাদের সাথে খুব খারাপ ব্যবহার করা হয়। সৈনিকদের খাবারের লাইন এত বড় হয় যে অনেক সময় তো বেশিরভাগ সৈনিকরাই খাবার পায় না, আর তারা ক্ষুধার্তই থেকে যায়। এর অন্যতম কারণ হচ্ছে উত্তর কোরিয়ার সৈনিকদের সংখ্যা অনেক বেশি, কিন্তু সৈনিকদের তুলনায় তাদের খাবারের বাজেট খুবই কম। এজন্যই সৈনিকরা পেট ভরে খাবার খেতে পারে না। শুধু তাই নয়, তাদের বাসস্থানের জন্য যে ক্যাম্প থাকে সেটাও অনেক ছোট হয়ে থাকে। একটি ক্যাম্পে পনেরো থেকে বিশ জন সৈনিকদের রাখা হয়। উত্তর কোরিয়ার লিডার খেয়ে খেয়ে মোটা হচ্ছে, আর এদিকে কষ্ট করা সৈনিকেরা ক্ষুধার্ত থাকছে। এর থেকে খারাপ জীবন আর কি হতে পারে? বন্ধুরা, বাংলাদেশ হোক, ইন্ডিয়া বা পাকিস্তান, বিশ্বের যে কোনো দেশে সব জায়গায় মানুষ নিজ ইচ্ছায় সেনাবাহিনীতে যোগদান করার জন্য অ্যাপ্লাই করে, কিন্তু উত্তর কোরিয়ায় একদমই ভিন্ন নিয়ম। যদি সেখানে কোনো শিশু জন্ম নেয়, তাহলে তাকে সেনাবাহিনীর প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে। এমনকি যদি তারা এটা না করতে চায়, তবুও তাদেরকে জোর করে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া হয়। ভাববার বিষয় হলো, একটি দেশে প্রত্যেক মানুষ সৈনিক কিভাবে হতে পারে? এটা তাদের জন্য একদম স্বাভাবিক ব্যাপার। আপনি বিশ্বাস না করলেও এটাই হয়। উত্তর কোরিয়ায় প্রত্যেক ছেলেকে দশ বছর ট্রেনিং দেওয়া হয় এবং এভাবেই প্রত্যেক মেয়েকে সাত বছর ট্রেনিং দেওয়া হয়। এমনকি এই ট্রেনিংয়ে তাদের কোনো বেতনও দেওয়া হয় না।
যদি কেউ উচ্চশিক্ষা লাভ করে এবং কিম জং উনের উপকারে আসতে পারে, তাহলে তার জন্য ট্রেনিংয়ের মেয়াদ দশ বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়। যারা ডাক্তার, বিজ্ঞানী হতে চায় তাদের মাত্র তিন বছরের ট্রেনিং দেওয়া হয়। যাই হোক না কেন, এদেশের প্রত্যেকটি ছেলে, প্রত্যেকটি মেয়ে সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া বাধ্যতামূলক। বন্ধুরা, যদি ইউনিফর্মের কথা বলা হয় তাহলে এটি সেনাবাহিনীর একটি প্রতীক। প্রত্যেক সৈনিক ইউনিফর্ম পরে গর্বিত বোধ করে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে মিলিটারি ইউনিফর্মে আলাদা একটা ব্যাপার রয়েছে। কোনো দেশে সৈনিকদের জন্য ইউনিফর্ম বানানো হয় এই ভেবে যে যাতে সৈনিকেরা আরামদায়ক বোধ করে, কিন্তু উত্তর কোরিয়ার সৈনিকদের ইউনিফর্মের দৃশ্যকল্প অন্য দেশ থেকে একদমই আলাদা। সাধারণত সৈনিকরা যেখানে ইউনিফর্ম পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে উত্তর কোরিয়ার সৈনিকেরা এগুলো পরে ঝামেলায় পড়ে। এর কারণ হলো উত্তর কোরিয়ার সৈনিকদের যে ইউনিফর্ম দেওয়া হয় সেটা খুব খারাপ কোয়ালিটির হয়ে থাকে। প্রথম কথা হলো সৈনিকেরা তো নিজের সাইজের ইউনিফর্মই পায় না এবং তাদের যে ইউনিফর্ম দেওয়া হয় সেটা এত বড় হয় যে দেখে মনে হয় এটা তার আব্বুর। এমনকি বড় বড় অফিসারদের দেখলেও মনে হয় তাদের ইউনিফর্ম খুবই খারাপ। এছাড়া যদি মিলিটারির জুতার কথা বলা হয় তাহলে সেটাও বাদ যায় না। আপনারা বিশ্বাস করবেন না যে তাদেরকে দুই বছরের জন্য মাত্র এক জোড়া জুতো এবং একটি ইউনিফর্ম দেওয়া হয়। এই দুই বছরে যদি তাদের জুতো বা ইউনিফর্ম নষ্ট হয়ে যায় তাহলে এটা তাদের টেনশন, কেননা এটা আবার তাদেরকেই ঠিক করতে হবে। সে ইউনিফর্ম মেরামত করুক বা ভাঙ্গা জুতো পরেই চলাচল করুক না কেন, এতে সরকারের সাথে কোনো লেনাদেনা নেই। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।